তবে শুরুতেই যাব তামিলনাড়ুর নীলগিরি পর্বতে। বহু বছর আগে সেখানকার বনের একটি অংশ উজাড় করে চা বাগান তৈরি করা হয়। তাতে ঝর্ণাগুলো শুকিয়ে যায়, মাটি উর্বরতা হারায়। তবে আশার কথা, পরিস্থিতি পরিবর্তনে একজোট হয়েছেন গবেষক, বনকর্মী, এমনকি চা বাগানের মালিকেরাও। সেখানকার বাস্তু সংস্থানে প্রাণ ফেরানোর উদ্যোগ নিয়েছেন তারা এবং কাজটি সময় সাপেক্ষ হলেও আশার কথা, ইতিমধ্যেই পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে।
অপরূপ সুন্দর প্রকৃতির বৈচিত্র্যে ভরপুর আর ঐতিহ্যে সমৃদ্ধ নীলগিরি পাহাড় যেন পৃথিবীরই একটি ক্ষুদ্র সংস্করণ। এখানে পশ্চিমঘাট পর্বতমালার উঁচু অংশে রয়েছে ভারতের প্রথম প্রকৃতি সংরক্ষণ এলাকা, বৈচিত্র্যের জন্য যা বিশ্ববিখ্যাত। নীলগিরিতে প্রায় 15টি আদিবাসী জনগোষ্ঠীর বসবাস। আছে প্রাচীন শোলাবন, বিরল তৃণভূমি আর মেঘে ঢাকা পাহাড়, যা নদীগুলিতে জলের যোগান দেয়, বাতাস থেকে কার্বন শোষণ করে আর দক্ষিণ ভারতের আবহাওয়া নিয়ন্ত্রণে সাহায্য করে। কিন্তু এই সূক্ষ্ম ভারসাম্য অনেক দিন ধরেই হুমকির মুখোমুখি।
Over the past 200 years, there has been a lot of land use change, which means that, close to 70% of the upper landscape has been denuded for growing plantations like tea, eucalyptus, wattle, and other plantations.
গত 200 বছরের বেশি সময়ে এখানকার জমির ব্যবহারের ব্যাপক পরিবর্তন হয়েছে। প্রায় 70% উঁচু জমি থেকে গাছ কেটে চা, eucalyptus, Sonajhuri বা অন্যান্য গাছের বাগান করা হয়েছে।
And close to 10% was destroyed to develop the towns and cities and the other villages that you see around.
চারপাশের শহর এবং গ্রাম গড়ে তোলার জন্য 10% জমি নষ্ট হয়েছে।
So close to 80% of the upper landscape has already been changed, to a larger extent.
অর্থাৎ মোট 80% উঁচু জমির চেহারা সম্পূর্ণ বদলে গেছে।
নীলগিরির জল বিশারদ গোকুল হালান জানালেন, ঊনবিংশ শতাব্দীতে ইংরেজরা এখানকার তৃণভূমি আর জলাভূমিকে পতিত হিসেবে চিহ্নিত করে। তারা স্থানীয় শোলাবনের বিশাল অংশ কেটে চা, ইউক্যালিপটাস আর সোনাঝুরির বাগান গড়ে তুলেছিল। প্রকৃতির বৈচিত্র্যের চেয়ে এক্ষেত্রে অর্থই বেশি প্রাধান্য পেয়েছে। একই গাছ চাষ করার কারণে এলাকার প্রকৃতির বিপুল বদল ঘটেছে।
So even today, if you look at the government records, most of the grasslands and the wetlands are categorized as wastelands.
এখনও সরকারি কাগজপত্রে বেশিরভাগ তৃণভূমি আর জলাভূমিকে পতিত জমি হিসেবেই লেখা হয়।
Gokul হালানের মতো গবেষক আর গডউইন ভাসন্ত বস্কোর মতো প্রকৃতি বিজ্ঞানীরা কয়েকশো বছরের ক্ষতি কাটিয়ে ওঠার চেষ্টা করছেন। তাদের কাছে এই এলাকা অত্যন্ত মূল্যবান। বস্কোর ছোট দল স্থানীয় শোলা ঘাসের অবশিষ্ট জলাভূমিগুলি খুঁজে বের করছে এবং সেখানে সেই মাটি আর আবহাওয়ার জন্য উপযুক্ত গাছ লাগাচ্ছে। তারা স্থানীয় গাছ রোপণ করছে, ক্ষতিকর বিদেশি গাছ সরিয়ে দিচ্ছে, ধীরে ধীরে শোলাবন আর তৃণভূমি ফিরিয়ে আনছে।
Right now we have close to 150 species that we are growing.
এখন আমাদের কাছে প্রায় 150 প্রজাতির গাছ আছে।
And then we are actively trying to find out places where we can plant.
আমরা সেগুলো রোপণ করছি। আমরা খুঁজছি আরও কোথায় এগুলো লাগানো যায়।
So we start off with a baseline survey of seeing what species is there now, and then coming up with a plan of removing the invasive species or the plantation species, and then coming up with a planting plan.
প্রথমে আমরা জরিপ করে দেখি সেখানে কি ধরনের গাছ আছে। তারপর আমরা ক্ষতিকর গাছ সরানোর পরিকল্পনা করি। তারপর নতুন গাছ লাগাই। প্রথম কয়েক বছর আমরা গাছগুলোর বিশেষ যত্ন নিই, যাতে সেগুলো ঠিকমতো বাড়তে পারে।
And then we do the planting and then also take care of the initial maintenance and to make sure that the native species are growing.
নীলগিরিতে প্রকৃতি ফিরিয়ে আনার এই কাজ করা হচ্ছে স্থানীয় লোকজ্ঞানের ওপর ভিত্তি করে। এখানকার অনেক আদিবাসী সম্প্রদায় বিশেষভাবে বিপন্ন হিসেবে তালিকাভুক্ত, কিন্তু তারা জানে কি লাগাতে হবে, কোথায় লাগাতে হবে আর কিভাবে প্রকৃতির কথা শুনতে হবে। প্রকৃতি বিজ্ঞানীদের সঙ্গে টোডা আর বাদাগা সম্প্রদায়ও তাদের ঐতিহ্যবাহী জ্ঞানের মাধ্যমে এই কাজে সাহায্য করছে। আরাদুকুট্টান একজন টোডা আদিবাসী। প্রজন্মের পর প্রজন্ম ধরে তারা এই পাহাড়ে বাস করছেন। তার পূর্বপুরুষদের জ্ঞান এই কাজের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
அதுக்கப்புறம் வந்து இதில் இன்வேசிவ் சோலானம், ஈப்போட்டோரியம், லண்டனா அந்த மாதிரி நிறைய இன்வேசிவ் இருந்துச்சு.
এই এলাকা সম্পূর্ণভাবে সোলানুম, বিশল্যকরণী ও পুটুসের মতো আগ্রাসী গাছে ভরে গিয়েছিল।
அந்த இன்வேசிவ் எல்லாம் ரிமூவல் பண்ணி வேரோட எடுத்து அதுக்கப்புறம் வந்து நம்ம நெகட்டிவ் ஆன மரத்தை இங்கே நடவு செய்யறதுக்காக இது பண்ணோம்.
আমরা কঠোর পরিশ্রম করে সেগুলো শিকড় সহ পুরোপুরি তুলে ফেলেছি। আমরা নিকটবর্তী ঝর্ণার গুরুত্ব বুঝতে পেরেছিলাম।
இது பார்க்க போனால் ஏன் அந்த மாதிரி நம்ம செஞ்சோன்னா, இது வந்து ஒரு ஊற்று ஸ்ப்ரிங் ஊற்று இங்கேருந்து தான் போகுது.
এটি আশেপাশের গ্রামে 30 থেকে 40টি কুয়োতে জল দেয়।
கீழே பார்க்க போனோன்னா ஒரு 30-40 வெல்ஸ் கிணறு இருக்குது.
প্রায় 20,000 মানুষ এই জল ব্যবহার করে।
அந்த கிணறுலேருந்து தான் இந்த இங்கேருந்து போகிற ஊற்று தண்ணியிலேருந்து தான் அவங்க எடுத்து யூசேஜ் பண்ணுறாங்க.
আমরা স্থানীয় শোলা গাছ লাগিয়ে প্রকৃতি ফিরিয়ে আনার কাজ শুরু করি।
எல்லா இடத்துக்கும் இந்த ஒரு 20,000 பீப்புள் பக்கம் இந்த தண்ணி தான் யூஸ் பண்ணுறாங்க. இந்த 18 வருஷத்தில் வந்து இந்த மாதிரி மரம் க்ரோத் ஆகிருக்கு.
এই গাছগুলো এখন অনেক বড় হয়েছে।
அப்போது கொஞ்சம் கம்மியாக தண்ணி நீரூற்று தண்ணி வந்துட்டு இருந்துச்சு.
সবচেয়ে বড় পরিবর্তন হলো ঝর্ণাটি টানা 2 কিলোমিটার পর্যন্ত বইছে।
இப்போது பார்க்க போனோன்னா நிறையா தண்ணி நீரூற்றுலேருந்து இந்த மரம் போட்டனால நல்லா தண்ணியும் கிடைக்கிது.
সেখানে আগের চেয়ে বেশি জল পড়ছে। এর কারণ মাটি আর গাছপালাও উন্নত হয়েছে।
மக்கள் இங்கேருந்து ஒரு 2 கிலோமீட்டர்ஸ் வரைக்கும் இந்த தண்ணி போகுது.
প্রায় এক দশক আগে এই সাফল্যের গল্প শুরু হয়েছিল।
We have close to like 80 different locations now all over the Nilgiris.
এখন নীলগিরি জুড়ে প্রায় ৮০টি জায়গায় আমাদের কাজ চলছে।
You will hear a lot of birds and frogs, and a lot of species have come back.
আপনি অনেক পাখি আর ব্যাঙের ডাক শুনতে পাবেন। অনেক প্রাণী ফিরে এসেছে।
Almost all the plant and the animals that you find in a Shola grassland ecosystem now come and visit this space.
শোলাবন R ঘাসের মাঠে যেসব গাছপালা আর প্রাণী থাকে তা এখন এখানেও বর্তমান।
If we are lucky, we can hear the endangered endemic Nilgiri laughing thrush also.
ভাগ্য ভালো হলে আপনি বিপন্ন প্রজাতির নীলগিরি লাফিং thrush পাখির ডাকও শুনতে পাবেন। এই পাখিটি এই উচ্চতায় থাকতে পছন্দ করে এবং এর জন্য শোলা গাছ দরকার।
It's a bird that prefers these elevations and it needs a lot of the Shola species.
আমরা অনেক শোলা গাছ ফিরিয়ে এনেছি।
And there are many Shola species trees that have been regrown.
নীলগিরির বেশিরভাগ অংশে এখনও চা বাগান থাকলেও কোনো কোনো বাগান মালিক দ্রুত লাভের চেয়ে মাটির স্বাস্থ্যকে বেশি গুরুত্ব দিচ্ছেন। বাগানে তারা শোলা গাছ রোপণ করছেন।
They act like a sponge.
এই গাছগুলো স্পঞ্জের মতো কাজ করে।
So when it rains, it holds the water there and it stores it in its root system.
এরা বৃষ্টির জল ধরে রাখে আর শিকড়ে জমা করে।
So over time, the water table automatically rises, wherever these shola trees are.
তাই সময়ের সঙ্গে সঙ্গে যেখানে এই শোলা গাছ আছে সেখানে মাটির নিচের জলস্তর বাড়ে।
Like a web of water, almost like a communication channel between these different clusters.
এগুলো জলের একটা অন্তর্জাল তৈরি করে, ঠিক যেন গাছগুলো নিজেদের মধ্যে যোগাযোগ ব্যবস্থা গড়ে তুলছে।
So what we're trying to replicate here is something similar. So it's a very, very slow growing tree, where other trees will gain maturity in 10 years' time.
আমরা এখানে সেটাই তৈরি করার চেষ্টা করছি। অন্য গাছ যেখানে ১০ বছরে বড় হয়, এগুলোর জন্য ১৫ থেকে ২০ বছর বা তারও বেশি সময় লাগে।
These will take 15, 20 years, even longer than that.
কিন্তু আমরা আশা করি একদিন এই গাছগুলো দিয়ে ছোট একটা বন তৈরি হবে আর নিচে চা গাছ বড় হবে।
But over time, we hope that this becomes like a little forest of shola trees with the
tea growing underneath it.
নীলগিরির প্রকৃতি ফিরিয়ে আনার এই কাজ খুব ধীর গতির, কিন্তু কুট্টান আর বস্কোর মতো মানুষের কাছে এটা এখন আর শুধু কাজ নয়, একটা দায়িত্বে পরিণত হয়েছে।
I don't see it as work and that it's more like a response to so much that's happening around us.
আমি এটাকে কাজ হিসেবে দেখি না। আমাদের চারপাশে যা ঘটছে এটা তারই প্রত্যুত্তর।